বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে। বাংলাদেশের রাজনীতিতে এখন দুইটা রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা বিএনপি, অন্যদিকে আর একটা রাজনৈতিক দল রয়েছে সেটা হচ্ছে তথাকথিত জামাত ইসলামী, যাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে আমরা এখন চিনি। আরো অন্যান্য রাজনৈতিক দল থাকলেও বাংলাদেশে রাজনীতির যে আলাপ, সে আলাপে এখন এই দুইটার সাথে আর একটা দল আছে যেটা হচ্ছে ইসলামী আন্দোলন। তো এই রাজনীতির মাঠে একটা পক্ষ কিন্তু খুব ক্লিয়ার, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু খুব ক্লিয়ার। তারা বলছেন যে তারা বাংলাদেশে সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষকে নিয়ে একত্রে রাজনীতি করতে চায়। তারা আপনার ডান বাম সকল ঘরানার তারা রাজনীতি করতে চান এবং তারা বাংলাদেশে যেই আপনার প্রচলিত যেই আইন রয়েছেন, প্রচলিত নিয়মকানুন রয়েছেন, সেগুলাকেই ধারণ করে সেভাবেই বাংলাদেশের কনস্টিটিউশনাল অনুযায়ী তারা বাংলাদেশের রাজনীতি করতে চান, যেটা তারা করে আসছেন এবং যেটা আমাদের অস্তিত্ব, সেটাকে আঁকড়ে ধরেই আমাদের তাদের রাজনীতি, সেটা তারা বারবার বলে আসছেন। এই জায়গাতে তারা একেবারে পরিষ্কার। অন্যদিকে তথাকথিত ইসলামী যে রাজনৈতিক দলটি রয়েছেন, তাদের যেই কথাবার্তা, তাদের যেই বক্তৃতা, সেখানে কিন্তু আমরা ব্যাপক অমিল দেখতে পাচ্ছি, বিস্তর ফারাক দেখতে পাচ্ছি। অর্থাৎ নিশ্চয়ই আপনারা দেখছেন যে তাদেরকে আসলে আমরা মিলাতে পারছি না, তারা আসলে কোন রাজনীতি করতে চাচ্ছেন, তারা কি ডান বাম মধ্য রাজনীতি করতে চাচ্ছেন নাকি ইসলামিক রাজনীতি করতে চাচ্ছেন, গণতন্ত্রের রাজনীতি করতে চাচ্ছেন। এটা আসলে জনগণ একটা দ্বিধার মধ্যে পড়ে গিয়েছে, আসলে তারা কি রাজনীতি করতে চাচ্ছেন আর কি। নিশ্চিতভাবে আপনারা দেখছেন যে তাদের নানা কথাবার্তা, নানা আপনার বক্তৃতা ভিন্নতা পাচ্ছে আর কি। একদিকে আপনি যদি তাদেরকে যদি ইসলামিক ভাবে যদি দেখেন যে তারা ইসলামিক, তারা প্রথম থেকে যেটা বলে আসছিল যে তারা ইসলামিক দল, তারা একটা বাক্স করছেন, সেখানে ইসলামিক ভোটগুলা সেখানে নেওয়ার জন্য একটা বাক্স করছেন, এবং তারা দেশে আল্লাহর শাসন, আল্লাহর আইন তারা পরিচালনা আপনার চালু করতে চায়। এই যে কথাগুলো বলে যে তারা যে রাজনীতি করতে আসলো, সেখানে আপনি কি দেখছেন? সেখানে কি যদি আপনি এখন দেখেন, মিলান, মানে মিলানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন যে সত্যি কি তারা কি আসলে ইসলামিক রাজনীতির কথা বলতেছেন, নাকি তাদের বক্তৃতা, কথাবার্তা, ব্যবহারে সেটা প্রকাশ পাচ্ছে না। দেখুন, মানে আমি জাস্ট মেলানোর জন্য আপনাদেরকে বলতেছি যে এই তথাকথিত ইসলামী দলের একেবারে আমির থেকে শুরু করে সেক্রেটারি, তারপর তারপর ব্যক্তিদেরকে আপনি একদিকে দাঁড় করাবেন, অন্যদিকে মসজিদের ইমাম, মুয়াজ্জিন এদেরকে একদিকে দাঁড় করাবেন, দেখবেন বিস্তর ফারাক। তথাকথিত ইসলামী দলের আপনার দেখবেন তাদের মুখের দিকে তাকিয়ে দেখবেন এবং মসজিদের ইমাম মুয়াজ্জিনের মুখের দিকে তাকিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কারা আসলে প্রকৃত ইসলামকে ধারণ করে। তাদের দিকে আমার ডান দিকে তাকিয়ে দেখবেন, তাদের কত সুন্দর সুন্দর বড় বড় মুখ ভর্তি দাড়ি আছে, তারপরে মাথায় টুপি আছে, জুব্বা আছে, তারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কথা বলেন এবং ইসলামের পক্ষের কথা বলেন। আর বাম সাইডে আমি যাদের কথা বলছি তথাকথিত ইসলামী দল, তাদের দেখবেন, তাদের দাড়ি সাইজ দেখবেন, তাদের কথাবার্তার সাইজ দেখবেন, তাদের অন্যান্য দায়িত্বশীল আচরণ দেখবেন। আপনি কোনোভাবে মানে প্রকৃত যেই বেশভূষা আছে এর সাথে আপনি কোনোভাবে দেখবেন মেলাতে পারবেন না। দেখবেন যে তথাকথিত ইসলামী দলের যেই শীর্ষ পর্যায়ে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের দেখবেন যে দাড়ি কোনো সময় বড় হয় না, মানে যে পরিমাণ আছে ঠিক ওই পরিমাণই থাকে, অথচ এদেরকে দেখবেন যে কত সুন্দর দেখা যাচ্ছে আর কি। এই যে পার্থক্য, মানে আপনি ভেতরে না ঢুকে বাহ্যিকভাবেই দেখেন পার্থক্যটা, মানে প্রকৃত ইসলাম এবং তথাকথিত যে মওদুদী ইসলাম বা তাদের যে ইসলাম সেটার সাথে বিস্তর ফারাকটা কতটুকু। এরপরে দেখবেন তাদের সাথে যারা রয়েছে, তথাকথিত ইসলামিক দলের সাথে যারা রয়েছেন, আপনার খেলাফত মজলিসের আমির সাহেব, খেলাফত মজলিসের যিনি প্রধান রয়েছেন, দেখবেন যে তার বেশভূষা দেখবেন এবং তথাকথিত মওদুদী ইসলামের যারা রয়েছেন তাদের বেশভূষা দেখবেন, আপনি কখনো মিল পাবেন না। তারপরে ইসলামী আন্দোলন, যেই দলটিকে তারা মানে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছিল যে ইসলামের পক্ষে একটা বাক্সতে ভোট দেওয়ার জন্য, নিয়ে আসার জন্য, সেই তারা কিন্তু চলে গিয়েছে। তো তাদের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদের হচ্ছে বেশভূষা এবং তাদের বেশভূষা দেখবেন, আপনি কোনো সময় মিল পাবেন না। সুতরাং আপনি এখান থেকে দেখলে বুঝবেন যে মওদুদী ইসলাম এবং প্রকৃত যারা সত্যিকারের যেই ইসলামের বিধানকে ফলো করছে তাদের বাহ্যিক যেই আপনার গঠন, সেই গঠনে দেখবেন আপনাদের বিস্তর ফারাক পাচ্ছেন, অমিল পাচ্ছেন। অর্থাৎ তারা আধুনিক যেই ইসলাম বিধান ফলো করতে গিয়ে তারা নানা কিছুর সাথে মিলাই ফেলছেন, তারা পূজা রোজা এক করে ফেলছেন, তারা আপনার হচ্ছে পর্দাকে তারা নানাভাবে ব্যাখ্যা করছেন, তারা আপনার নারীদেরকে নানাভাবে মূল্যায়ন করছেন, নানাভাবে অবমূল্যায়ন করছেন। তারপরে কোনো সময় তাদের লোগোতে আপনার কিছু রাখছেন, আবার কিছু উঠাই দিচ্ছেন, কোনো পোস্টারে তারা বিসমিল্লাহ রাখছেন, উঠাই দিচ্ছেন, না না দেখবেন যে তাদের কার্যকলাপ। অর্থাৎ আমি যেটা বোঝাতে গেলাম, মানে প্রকৃত ইসলামের বিধান যারা পালন করছে তাদের সাথে দেখবেন যে তথাকথিত যারা ইসলামিক দল যারা দাবি করছেন তাদের দেখবেন তাদের চারিত্রিক গঠনের সাথে তাদের কোনো আপনি মিল পাবেন না। এবার আসেন যদি বলি যে গণতন্ত্রের দিক যদি ধরি, তো তাদের গণতন্ত্রের কথা দেখবেন, গণতন্ত্রের কথা আসলে তাদের ভিতরে আপনি কোনো গণতন্ত্রের মিল পাবেন না। অর্থাৎ বাংলাদেশে মানে অন্য রাজনৈতিক দল যেভাবে গণতন্ত্রকে চর্চা করছে, রাজনীতি করছে, ওইটা আপনি তাদের মধ্যে পাবেন না। কেন পাবেন না? কারণ দেখবেন যে নারীদেরকে তারা মুখ চেপে ধরে রেখেছে, তারা কোনো সময় বলে যে যেতে পারবে, কোনো সময় যেতে পারবে না। তারা বিশ্ববিদ্যালয়ে আছে নারীদের আনে, আবার জাতীয় নির্বাচনে আনে না, তারপরে মিছিল মিটিং এ আনে কিন্তু আপনার বক্তৃতা আনে না। মানে তাদের ভিতরে নানা দেখবেন গণতন্ত্রের নানা মায়ের প্যাচ রয়েছে আর কি। তারপরে তারা নারীদেরকে এই বিভিন্ন বিশ্রী ভাষা ব্যবহার করে, তাদের একেবারে শীর্ষ থেকে নিম্ন পর্যায় পর্যন্ত সবাই নারীদেরকে মানে বিশ্রী ভাষা ব্যবহার করে। এই যে গণতন্ত্রের দিক থেকেও যদি আপনি দেখেন তাহলে আপনি তাদের সাথে মিল পাবেন না। তার মানে কি? তার মানে হচ্ছে রাজনীতিতে এসে, মাঠে এসে যদি আপনি এরকম আধা গণতন্ত্র আধা ইসলামী এটাকে যদি আপনি ধারণ করে রাজনীতি করতে চান, তাহলে আপনি বাংলাদেশের এই রাজনীতিতে কখনোই সাইন করতে পারবেন না এবং মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করবে বলে আমরা মনে করি না। এখন আর একটা আলাপ যেটা আসছে যে বাংলাদেশের এখন কিছু মানুষ রয়েছে যারা মনে করছে যে এটা তথাকথিত ইসলামী দল, কিন্তু ওই মানুষগুলো জানে না যে এই তথাকথিত মওদুদী ইসলামী দলের আসলে জন্মটা কবে। 1947 সালে যাদের জন্ম, তারা দুনিয়ার ইতিহাসে এখন পর্যন্ত কোনো ভালো কিছু করতে পারেনি, শুধু নিষিদ্ধ হওয়া ছাড়া। ভারতে তারা কয়েকবার নিষিদ্ধ, পাকিস্তানে নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ। কারণ তারা কখনো ইসলামিক, কখনো গণতান্ত্রিক, কখনো এদিক কখনো ওদিক, অর্থাৎ নির্দিষ্ট কোনো কিছু থাকে না। এবং তারা সবসময় যেই দেশে যখন তারা থেকেছে সেই দেশে তারা বিরোধিতা করেছে। ভারতে যখন তাদের জন্ম, তখন ভারতের যে স্বাধীনতা যুদ্ধ, সেই স্বাধীনতা যুদ্ধ তারা তাদের বিরোধিতা করেছে। পাকিস্তানে যখন থেকেছে, পাকিস্তানে তো হচ্ছে পাকিস্তানের দেশের বিরোধিতা তারা করেছে। বাংলাদেশে যখন তারা থেকেছে, বাংলাদেশের জন্মের সাথে তারা বিরোধিতা করেছে। অর্থাৎ এই যে তাদের চরিত্রটা, এইটার কারণে কিন্তু তারা বারবার ধিক্কৃত হয়েছেন। সেই কারণে কিন্তু গত 54 বছর বাংলাদেশের রাজনীতি থেকে তারা বরাবরই পরিত্যাজ্য। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি যে মানে এক শ্রেণীর মানুষ যারা আছেন তাদেরকে পুরোপুরি মানে ইসলামিক মনে করছেন এবং মনে করছেন যে তাদেরকে ভোট না দিলে তারা জাহান্নামে চলে যাবে, এই মানুষগুলার মানে একটু জ্ঞান হওয়া আসলে উচিত যে, এবং তাদের বোঝা উচিত, তাদের পড়াশোনা করা উচিত যে সত্যি কি তারা কি মানে ইসলামকে, ইসলামের বিধানকে, ইসলামের আইনকে তারা পুরোপুরি ফলো করে কিনা। জাস্ট এটা তাদের একটু চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।